প্রভু যখন নিজের থেকে খাওয়া শিখেছে তখনই চুরি লীলা আরম্ভ করেছে, মাখন চুরির লীলা। প্রভুর এমন অদ্ভুত অদ্ভুত লীলা যে লীলা রাত ভরেও যদি চলে তাও সমাপন নাই। প্রভুর এমন আনন্দময়ী লীলা। প্রভু মাখন চুরির লীলা আরম্ভ করলেন। এবার মাখন চুরির লীলা কিভাবে করলেন? একদিন মধুমঙ্গল, শ্রীদামা, মনসুখা সকলের সঙ্গে খেলছে। খেলতে খেলতে মনসুখা ওকে একটু ধাক্কা লেগে যায়, আর যখনই ধাক্কা লাগে মনসুখা মাটিতে পড়ে যায়। প্রভু হাসছেন, আরে সখা, তোমাকে বাড়ি কি খাবারের জন্য কিছু নাই? একটু হুষ্ট পুষ্ট বলশালী হবে, এই সামান্য ছুতে মাত্রে গিরে যাবে। মানে ব্রজ ভাষায় বলছেন, ধরার সঙ্গে সঙ্গে পড়ে গেছো। মনসুখা বলছেন, কানাইয়া, হয় তোমার বাবার নবলক্ষ গাভী আছে, তোমার বাবার ঘর ভরা ভরা ননি মাখন দুধ আছে, কিন্তু আমরা হচ্ছেন সাধারণ গোয়াল। আমাদের গৌমাতা যা প্রাপ্ত তাই কংসকে কর সহিত দিতে হয়। কর অর্থাৎ ট্যাক্স। যেমন আমরা দিনে ইনকাম ট্যাক্স, টোল ট্যাক্স, তেমনি সেই যুগে যে রাজা থাকতো প্রজাদেরকে ট্যাক্স দিতে হতো। ট্যাক্সে কি? ফসল অনাজ রূপে, বা যে সবজি করে সবজি রূপে, যে ফল বাগিচা সে ফল দেয়, মানে নিজের অংশের অর্ধেকটি রাজ্যের রাজাকে দিতে হতো। তখন ট্যাক্স রূপে যত ননি মাখন মহারাজা কংসকে দিতে হতো। তা বলছেন সব তো কংসকে কর রূপে দিতে হয়, আমাদের খাওয়ার জন্য আর কিছুই থাকে না। প্রভু বলছেন এবার তা আমার কাছে না একটি উপায় আছে। উপায় কি? চুরি কো উপায়। আরে কানাইয়া, রাম রাম, চুরি চুরি করলে পাপ হয়। শ্রীদামা বলছেন, কানাইয়া, আমি শুনেছি চুরি করলে নাকি বিয়ে হয় না। প্রভু বলছেন, এই শরীরে আর কন্যাও কেউ দিচ্ছে না, এই শরীরে কি আর সুন্দর বৌদিকে আনতে পারবে? একটু খেয়ে একটু বলশালী হও, সুন্দর হুষ্টপুষ্ট হও।
বলছেন না কানাইয়া, চুরি না, চুরি করতে হবে। প্রভু বলছেন ঠিক আছে, তাহলে কালকে থেকে তোমরা আলাদা খেলবে আর আমি আর বলরাম দাদার আলাদা টিম হবে, মন্ডলী যাকে বলে। এবার মহারাজ যখনই মিত্র মন্ডলী শুনেছে কানাইয়ার থেকে দূরে সরে যেতে হবে, কি বলছেন জানেন? কানাইয়া তোমার জন্য তো প্রাণ দিতে রাজি, তোমার জন্য তো নিজের সব সুখ দিতে রাজি, কিন্তু তোমায় ছেড়ে আমরা কিছুতেই থাকতে রাজি না, তোমাকে হারাতে চাই না। যদি চুরিও করতে হয় তো অবশ্যই করব, আমরা তো প্রাণকেও ত্যাগ করতে রাজি, চুরি তো অনেক ছোট। বলছে ঠিক আছে, তাহলে টিম তৈরি, টিমের নাম কি? কানাইয়া চোর মিত্র মন্ডলী। তাহলে ঠিক আছে, এবার চুরি কোথায় হবে? সমস্যা দেখো, যাত্রার বাড়ি চুরি করলে কিন্তু মান সম্মানে হানি পড়বে, প্রেস্টিজ থাকবে না। কি মুখ দেখাবো গোকুলবাসীদের বা গোকুলের লালিকে? কেউ আর আমাদের সঙ্গে কথাও বলবে না, দেখো দেখো চোর। তাহলে তাহলে ভাবতে দাও। প্রভু ভাবছেন, বলছেন এসে গেছে উপায়, এসে গেছে। কি উপায়? প্রথম চুরি হবে নিজের ঘরে। সকলেই বন্ধু বলছেন না না না, আমাদের বাড়ি কিন্তু না, আমাদের বাড়ি কিন্তু না। আরে প্রভু বলছেন চিন্তা না করো, প্রথম চুরি হবে নন্দরাজার বাড়িতে, আমাদের বাড়িতে। বলছে তাহলে হয়, তোমার বাবার তো কম নাই। এবার বলছেন সমস্ত প্ল্যানিং হয়ে গিয়েছে, কিভাবে কি করতে হবে, আয়োজন করা হয়েছে। সকাল বেলায় প্রভু ঘুমিয়েছে আর মা ননি মন্থন করছে। আর এমন সময় কানহাইয়া যখনই ননি মাখনের ঘর্ষণ একটা শব্দ আসে না, ওই শব্দকে শুনতে পায়, ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে মার কাছে যায়, আর মা কানহাইয়াকে কোলে বসিয়ায় স্তনপান করায়, আর প্রভু আনন্দ সহকারে স্তনপান করে। এবার উনানে রাখা ছিল দুধ, দুধ অনেক তাপ হয়ে যায়, আর উনান থেকে দুধ বাইরে পড়া আরম্ভ হয়ে যায়। আর মা কি করলেন, সঙ্গে সঙ্গে কানহাইয়াকে মাটিতে রেখে চলে গিয়েছে।
প্রভু ক্রোধিত, আরে মাইয়া, আমার থেকে প্যারো তোমার কাছে দুধ, আমার থেকে বহুমূল্য তোমার কাছে দুধ, যে আমাকে অর্ধেক খাইয়ে না খেয়ে এভাবে মাটিতে ফেলে চলে গিয়েছ। যদি আমার থেকে বহুমূল্য হয় এই ননি মাখন, তাহলে আমি ননি মাখনই রাখবো না, সব ননি মাখন ভেঙে আমি নষ্ট করে দেব। প্রভু কি করলেন? নষ্ট আর কি করব, প্ল্যানিং আছে না, সমস্ত ব্রজমণ্ডলকে ডাকে। প্রভু কি করলেন? নিজের বাঁশিতে সুর দিলেন, কোথায় মধুমঙ্গল, কোথায় মনসুখা, কোথায় সীতামা, কোথায় বলদাও, এমন কি সমস্ত বানর সেনাও এসেছে। বানর তো বানর, সমস্ত গো সেনা এসেছে। ব্রজমণ্ডলের যত জীব জন্তু পাখি সকলই আজ নন্দের ভান্ডারে, যেখানে ছিকল বাঁধা বাঁধা ননি মাখনে ছিল। প্রভু বলছেন, আজ প্রথম চুরি হবে আমাদের বাড়ি নন্দভুবন থেকে। তা কানাইয়া, এত উঁচু উঁচু তোমার মা ননি মাখনে বেঁধেছে, কিভাবে নিতে হবে? প্রভু বলছেন, এখনো তোমরা জানো না আমি কে। চতুর্ভুজ রূপে এত লীলা করেছি, কখনো বলি রাজাকে আমি রাস্তার ভিখারি বানিয়েছি, কখনো রাবণকে বধ করে লঙ্কাকে বিজয়ী করেছি। এই সাধারণ ননি মাখন আর কি। তা বলছেন উপায় কি? একের পিঠে একে চড়, আর সর্ব উপরে হব আমি। এবার একের পিঠে একে আরম্ভ করলেন ওঠা, আর উপরে যে ননি মাখন বাঁধা, সেই ছিকল থেকে ননি মাখন ভাঙছে, আর খেয়ে পাচ্ছেন না তো ভেঙে ভেঙে রাখছেন। নিজের বাঁশরি দিয়ে এক একটা ননি মাখনের হাঁড়িতে মারছেন, আর নন্দভুবনের ননি মাখনের বর্ষা হচ্ছে, আর ঠাকুর সমস্ত মণ্ডলীকে নিয়ে ননি মাখন পাচ্ছে। আহা আহা। মিত্রমণ্ডলী বলছেন, কানাইয়া, তোমার মার হাতের ননিতে জাদু আছে। এবার বুঝতে পারি তুমি এত সুন্দর কেন, এত বলশালী কেন, এই বলদাউর ভিতরে এত বল কোথার থেকে আসে? এত স্বাদিষ্ট ননি মাখন যদি পাও তাহলে তো আর বলারই কি আছে। প্রভু বলছেন, আজ থেকে তোমাদেরও এমন বল হবে।
এমন সময় মা যশোদা যখন শব্দ পায় ঘরে যেন কি লীলা চলছে, মন্দম মন্দম গতিতে যখনই মা যশোদা প্রবেশ করলেন ননি মাখনের ভান্ডার ঘরে, কি দেখতে পায় আজ ভান্ডার ঘরে ননি মাখনের ভূমিকম্প হয়ে গিয়েছেন, বাণ এসে গিয়েছে। মা যশোদা ক্রোধিত হয়ে গিয়েছেন। কানাইয়া যখনই মাইয়া কানাইয়ার কাছে আসবে সকলেই পালিয়ে গিয়েছে, এই দুয়ার দিয়ে একজন, ওই দুয়ার দিয়ে একজন, একজন এই কোনা দিয়ে একজন, ওই কোনা। আর ছোট্ট কানাইয়া হাতে ননি নিয়ে, ননির পাত্র নিজের কোলের পরে রেখে, অঙ্গে ননি মাখা আছে, মুখমণ্ডলে ননি দিয়ে লিপিভূত করা আছেন, আর আনন্দতে প্রসাদ পাচ্ছে। আহা, মাইয়া কানাইয়াকে দেখে ক্রোধিত, লালা এ কাকি হোগা, এ কি করেছো তুমি? এত কষ্ট করে ননি মাখন মন্থন করি এই দিন দেখার জন্য, অনেক দুষ্ট হয়েছ, গোপীদের বস্ত্র হরণ করো, নন্দরাজার একটা কথা শোনো না, আরো কি এমন লীলা। একদিন প্রভু বলছেন, মাইয়া আমি গোচরণে যাব। মাইয়া বলছেন ঠিক আছে। সুন্দর সাজায় গোজায় কানাইয়াকে পীতাম্বরী রত্ন ইত্যাদি ধারণ করেছে, মোর পুছ দিয়েছে, কিছু ননি মাখন টিফিনে দিয়ে বলছেন ঠিক আছে। আর যখনই পায়ে পাদুকা পরাবে, কানাইয়া বলছেন মা তুমি আমায় পাদুকা পরাচ্ছ কেন? বলছে রাস্তায় কত কাটা আছে, পথে কত পাথর আছে, তোর কমল চরণ তুই কষ্ট পাবি তার জন্য। বলছেন মা তাহলে আমাদের নবলক্ষ গাভী সকলের জন্য পাদুকা বানা। আরে কানাইয়া, তাই তো মা। এবার বলো নন্দরাজা তিনি মুখিয়া অধিষ্ঠাত্রী কিসের জন্য? তিনি হচ্ছেন গোয়াল, আমরা হলো যদুবংশী, আর যদুবংশীরা থাকে গোয়ালা, তারা জীবন যাপনের জন্য গ পালন করে। এবার আমাদের জন্য আমাদের ভগবানকে গৌ মাতা, তুমি যদি আমাকে পাদুকা পরাও তা আমার গ মাতাকেও পরাতে হবে পাদুকা। মা বলছেন বড় ভোলা। তা প্রভু বলছেন যেদিন আমার গ মাতা পাদুকা পরবে সেদিনই আমি পরব, না হলে আমি এভাবে নগ্ন পায়ে গোচরণ করব।
তা মাইয়া বলছেন, কখনো তোর এমন এমন জিদ, এমন এমন পরিহাস তুই করিস যার কোনো উপায় থাকে না। কখনো জিদ করে যে মাইয়া ছোট গাভী, দেখো সকালবেলায় একদিন কি হয়েছে, একটি গাভীর থেকে নতুন একটি নতুন শিশু জন্ম নিয়েছে, যাকে বলি না আমরা বাছুর, বা হিন্দিতে বলে বাছড়া। গাভীর থেকে যখন একটি নতুন বাছড়া হয়েছে, বাছুর হয়েছে, তখন প্রভু দেখছেন, প্রভু গিয়েছেন সঙ্গে সঙ্গে কাছে, আর কি দেখতে পায়, সে ছোট্ট গাভীর সব দাঁত এসে গিয়েছে। এবার কাঁদতে কাঁদতে গেছেন, এমন কাঁদছেন আর থামাতে পারছেন না, কেঁদে যাচ্ছেন কেঁদে যাচ্ছেন। বাবা কি হয়েছে বল? বলছেন আমার সাথে বড় অত্যাচার হয়েছে। কি হয়েছে বল না আমাকে। বলছে অত্যাচার কি হয়েছে? মা দেখো কত অন্যায় হয়েছে। কি লালা বল আমায়। আমি সকালবেলায় গিয়েছি, আমাদের গোশালায় একটু নতুন গাভী এসেছে, আজই জন্ম নিয়েছে, আর ওর মুখে সব দাঁত আছে। আর দেখো আমি পাঁচ বছরের হয়ে গিয়েছি, এখনো আমার দাঁত আসেনি। দেখো এখনো এখানে একটা দাঁত নাই, এখানে একটা নাই, মাত্র দুই তিনটেই দাঁত এসেছে। তা আমার সাথে কত অত্যাচার হয়েছে। মা ঠাকুরের মিষ্টি মিষ্টি কথা শুনে মোহিত হয়ে যায়। আরে লালা, বলছে তোমারও আসবে, এর জন্য তোমার বেশি করে ননি মাখন খেতে হবে, দুধ খেতে হবে। বলছেন মাইয়া তাহলে আমার দাঁত আসবে? বলছে হ্যাঁ, তাহলে বড় হবে। বড় হবো? হ্যাঁ বড় হবো, তাহলে আজ থেকে আমি নিজে নিজে দুধ পাবো, ননি পাবো। তারপর থেকে ঠাকুরজিকে আর নিজে মার আর জোর করে খাওয়াতে হতো না, বড় হবে বলে নিজে নিজেই খেয়ে নিত। তেমন অদ্ভুত অদ্ভুত লীলা প্রভু করত। তা মা বলছেন এমন এমন দুষ্ট লীলা তুমি করতেন, কখনো গাভীর সঙ্গে নিজের দাঁত নিয়ে বলতেন, কখনো গাভীর সঙ্গে চরণ পাদুকা নিয়ে, কিন্তু এইসব লীলা তো ঠিক আছে, আজ এই লীলাটা করেছো এর কিন্তু আর উপায় নেই। দুষ্ট, আজ আর আমি তোকে ছাড়বো না, আজ তোর বা আমার দুজনের একদিন হবে। প্রভু বলছেন মা ক্ষমা করে দাও, আর ভুল করবো না, আর চুরি করবো না। মাইয়া বলছেন এক তো তুমি চুরি করেছো, আর এখন তুমি মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে মোহিত করছো, নিজের বশে করছো, কিন্তু আজ আর আমি মানব না, আজ তোমাকে আমি ছাড়বো না।
নন্দভুবনে কখনো মা আগে আগে ছুটছে, কখনো কানাইয়া আগে আগে ছুটছে। দেবতাগণ আকাশ মার্গে উপস্থিত হয়ে সমস্ত লীলা দেখছেন আর ওই লীলাকে অনুভব করে আনন্দে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছেন। বাহ ঠাকুর, ভক্ত এত রাজভোগ দেয়, ছাপ্পান ভোগ দেয়, কিন্তু তুমি মা যশোদার হাতের ননি তাও চুরি করে পাচ্ছ। তোমার লীলা অদ্ভুত প্রভু। মা আর লালার দুজনেরই অদ্ভুত লীলা। এবার প্রভু দেখছেন আমার বৃদ্ধ মা আর কত আমার পেছনে ছুটবে। মা কি করলেন, লাঠিটি ফেলিয়ে বসে আছে, আর আমি তোর কাছে যাব না, তোর সঙ্গে কথা বলবো না, তোকে আমি স্নান করাবো না, শৃঙ্গার করাবো না, তোকে আমি একটু যত্ন করবো না, যা আমি তোর কাছ থেকে দূরে সরে যাব। এবার যখনই মার মুখ দিয়ে শুনতে পায় যে মা যশোদা দূরে সরে যাবে, সঙ্গে সঙ্গে মার কাছে এসে মার হাতটা নিজের হাতের ভেতরে দিয়ে বলছেন, মা এই প্রেম নেওয়ার জন্যই তো আমি এসেছি, এই স্নেহ, এই প্রেম, এই ভালোবাসা আমি কোথায় পাবো? মা তুমি শুধু আমার মা না, আমার জীবনের সমস্ত কিছু মা। কৃষ্ণ ননি ছাড়া থাকতে পারবে না, কৃষ্ণ মাখন ছাড়া থাকতে পারবে, কৃষ্ণ মা ছাড়া থাকতে পারবে না। তাই যে মার হাতকে নিজের হাতে দিয়ে কমল সুরে বলছেন কি, তু কিতনি ভোলি হ্যায়, তু কিতনি প্যারি হ্যায়, তু ন্যারি ন্যারি হ্যায়, ও মা, ও মা, প্যারি মা। মা বলছেন না, আজ আমি শুনবো না। প্রভু বলছেন তোমার হৃদয়টা কমল, এই হৃদয়তে প্রেম। তা বলছে তেরা ये मन है जो, ये मन है कांटों का, मेरा ये जीवन है, ये जीवन कांटों का, तू फुलवारी है। ओ माँ, ও মা, প্যারি মা। প্রভু বলছেন, মা আমি বলতে পারছি না যে আমার জীবনে কত লীলা আমার করতে হবে, কত গৃহ, কত পথের কাটা আমার সহ্য করতে হবে, কিন্তু এই সমস্ত দুঃখর একমাত্র ফুল বাগিচা মা তুমি, যেই বাগিচায় আমি প্রেম পাই, ভালোবাসা পাই, আমি মার স্নেহ পাই, মার মমতাকে পাই। তাই মা তুমি আমার পরে অত্যাচার করো, আমাকে দণ্ড দাও, আমাকে কটু কথা বলো, কিন্তু এই বলবে না যে যশোদা কৃষ্ণ থেকে দূরে সরে যাবে, এই আমি সহ্য করতে পারবো না মা। এভাবে প্রভুর আনন্দময়ী মিষ্টি মিষ্টি কথায় মার মনে মমতা এসে যায় আর কানহাইয়াকে হৃদয়ের সঙ্গে জড়িয়ে ধরে লালন আরম্ভ করে দেয়।